কোনো প্যারা নাই, চিল, ঠিক আছে? এই দায়িত্বটা আমি ফ্রি পারবো নিতে। আর যদি বলেন যে না ভাই আমার আপনি গাইড করেন 2-3 বছর লাগাতে পরিপূর্ণ একটা ফার্মিং শিখান, আপনি যে সময় না থাকবেন আমি যেন ফার্মিং করতে পারি সারা জীবন। থেকে মনিরামপুর থেকে এক ভাই আইছে আমার কাছে, বুঝতে পারছেন শিহাব ভাই?
যশোর মনিরামপুর।
আর আপনার বাড়ি হইছে গা জিগর গাছা, মানে মাসে যদি 100 মুরগি বড় করে বেচেন কয় টাকা লাভ থাকবো আপনি জিগর গাছাতে?
10-12।
এ কতগুলো মুরগি বেচে এক মাসে বেচতেছে, এটা আগে কোন শুনি?
এক মাসে কতগুলা? ওই যে আপনি যা দিতেছেন মোটামুটি কতগুলো হয়?
300 300 300
300, হ্যাঁ, 300 400 মানে তো।
30-40 হাজার টাকা থায়। ভাই আপনার নাম কি?
মামা সাইকেল।
সাইফুল ভাই, আপনি এই ভাঙ্গা পাও নিয়ে আমার কাছে আসছেন না অন্য কামে আসছিলেন?
না না ভাই, আপনার কাছে, আপনার উদ্দেশ্য করে আপনার কাছে।
এই ভাঙ্গা পাও নিয়ে আসছেন, আপনি যশোর থেকে আসছেন।
জি ভাই, ভাঙ্গা পাওয়া। জি ভাই।
আচ্ছা, আরেকটা জিনিস, আরেকটা কাম করছেন যেটা ভাই মানে আমি কি বলবো, আপনারা কাঁঠাল নিয়ে আইছেন, পাকনা কাঁঠাল। কাঁঠালের ভিতরে কি আছে?
ভাই এখানে বেল আছে, নারকেল আছে।
বেল আছে,
আমি আমার ওই গাছে আসলে 12 মাস কাঁঠাল হয়, সবার আগে এখনো কাঁঠাল টোটালি কোনো জায়গায় পাক ধরেনি।
হ্যাঁ পাকা কাঁঠাল। ভাই সাইফুল ভাই না আপনার নাম বললেন?
জি ভাই, আমার গাছেরই কাঁঠাল। জি, আমার নাম সাইফুল।
সাইফুল ভাই যশোর থেকে আইছে। ভাই একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। আসছে তো আসছে, ওনার ওই পাও দেখে আমার খুবই মানে এত খারাপ লাগতেছে ভাই। আপনি যদি আমার বলতেন ভাই আমার একটু প্রবলেম আছে, আমার ঢাকা যাওয়া হয়, আমাদের অফিস তো আমরা কাজ কাম করতেছি, দেখা যায় 2-3 দিনের ভিতরে আমরা একবার জায়গা, তাহলে আপনি বললে আমি আপনার সাথে ভাই দেখা করতাম, বিশ্বাস করেন।
না ভাই, আমি আসলে
কিন্তু আপনার এইভাবে আসাটা একদম ঠিক না। আপনি আমার মনে কালকে ফোন দিছিলেন, ফোন দিয়ে ভাই আমার বলছে ভাই আমি যশোর চাইছি, আপনাকে দেখা করবো, আমি ঢাকা আছি।
না, আমি বিগত 2 মাস ধরে আপনাকে মাঝে মাঝে ফোন করি, কিন্তু আপনি খুব বিজি বলতেছেন ভাই আপনি এখন আসেন, এই জন্য আমি চাইনি আপনাকে ডিস্টার্ব করতে আর কি, যেহেতু আপনি অনেক বিজি থাকেন সবসময়, এটা দেখি তো।
পরে আমি বুঝতে পারছি, কিন্তু উনি আমার যে বলছে যশোর থেকে ভাই এসে দেখা করবো, পরে আমি এমনি ভাই দেখা খুব কম করি, আমার নিজে ঝামেলা নিয়ে থাকি, আমি কি দেখা করবো, এই যে আপনার লগে দেখা করতেছি আমার কাজ ফালাইতে হয়েছে আমি। এখন বলেন আপনি কি করেন?
এখন আমি আপাতত আসলে মোটামুটি আমি একটা ছোট একটা দোকান আছে, আর প্লাস আমি আমার এক ভাস্তিতে আমার সাথে আলোচনা করলাম, আসলে আপনি তো এরকম আকিজের সাথে বিজনেস করতেছেন ব্রয়লার মুরগির, তো এখন আমিও করতেছি। আমার যেহেতু অনেক আমার তো জায়গা আছে মোটামুটি 26 শতাংশ, এর ভিতরে একটা গরু ফার্ম।
সাইফুল ভাই আমরা শর্টকাট ভিডিও করে শর্টকাট শেষ করে দিই, মানুষ যেন শিখতে পারে।
জি হ্যাঁ, জি
আপনি এই মুহূর্তে কি মুরগি পালন করেন?
জি, আমি আপনার ভিডিও দেখে আমি সর্বপ্রথম 16 পিস মুরগি, মানে ডিম পাড়া মুরগি দিয়ে শুরু করেছি।
কতদিন ধরে ভাই জানেন আমার ভিডিও দেখেন?
আমি এই 2 মাস যাব।
আমরা ভিডিওটা করতেছি মানুষ যেন সময় ব্যয় করে দেখো, যেন শিখতে পারে আপনার কাছ থেকে।
জি জি,
2 মাস ধরে শুরু করছেন, পুরাইটি কি আমার ভিডিও দেখে শুরু করছেন?
শুরু করছি। জি, আপনি ভিডিও দেখেই আমি শুরু করছি, মানে আমার এক মেয়ে যে ভাস্তি জামাই আছে, ওনার কাছে যখন আমি গেলাম তো উনি বলছে আপনি শাকিল ভাইয়ের কে ফলো করেন।
হুম হুম
কিন্তু আমি কিভাবে যেন তার আগের দিন রাত্রে আপনার ভিডিও দেখে আপনাকে আমি সাবস্ক্রাইব বা লাইক করার পর উনি বলতে আপনি তো ওনার সাথেই আছেন।
হুম হুম।
তারপর থেকে আমি আপনাকে সবসময় ফলো করি এবং
আচ্ছা, অল্প করে শুরু করছেন, 2 মাস হয়েছে।
জি,
এখন আমার কাছে কি আপনার এমন দরকার বলেন?
আমি আসলে আপনার কাছে আসার উদ্দেশ্য আমি আপনার খামারি হতে চাই। এই হলো মনিরামপুর,
আপনার যশোরে কোন জায়গায় বাড়ি? মনিরামপুর। এইটা মানে কোন পাশে পড়ছে?
একদম মনিরামপুর বাজারের থেকে আপনার 3 কিলো দূর ভিতরে।
আপনি এখন আমার কাছে আইছেন, মানে আমার খামারি হইবেন।
জি,
ফোনে কি আমারে বলছিলেন? আমি কি মানা করে দিছি নাকি, এমন নাকি?
আমি আপনাকে বলছিলাম, আপনি বলছিলেন যে ভাই এখন আসলে আমি করি না এগুলো, এই কথা বলছেন।
করি না।
তা আমি এটাই আর কি। আর আসলে মূলত হলো কি আমার উদ্দেশ্য যেগুলো আছে এখন মুরগি, তো এগুলোকে আসলে আমি চাচ্ছিলাম আপনার মতো খাঁচাই, আপনি যেভাবে দেখান সবসময় ভিডিও খাঁচায় সিঙ্গেলে সিঙ্গেলে, তো আমি তো আসলে কৃত্রিমের ব্যাপারটা তো জানা নেই।
আচ্ছা আচ্ছা সাইফুল ভাই, আপনি আমার কাছে কষ্ট করে আইছেন, এই বিষয়টা আমার খারাপ লাগতেছে, কারণ আপনার এই পাটা নিয়ে, ঠিক আছে? আমরা যদি আমার তো যদি ট্রেনিং নেন, আমরা অনেক টাকা নিই, এটা হচ্ছে একটা সাবজেক্ট। আপনি যদি কোন ভাই আমি আপনার কাছে আইছি এত কষ্ট করে, আমি ট্রেনিং মুনিং নিব না, এত টাকা আমার কাছে নাই, আমার দুই একটা বিষয় আপনি ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেন, তাহলে আমি আপনার এই মুহূর্তে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলা, যেগুলো আপনার জানা খুবই দরকার ফার্মিং, অন্তত বেসিকটা শিক্ষা মানে টুকটাক চলা লাগে, ওইটা আমি আপনার ফ্রি ফ্রি এখন শিখাইলাম ভাই, কোনো প্যারা নাই, চিল, ঠিক আছে? এই দায়িত্বটা আমি ফ্রি পারবো নিতে। আর যদি বলেন যে না ভাই আমার আপনি গাইড করেন 2-3 বছর লাগাতে পরিপূর্ণ একটা ফার্মিং শিখান, আপনি যে সময় না থাকবেন আমি যেন ফার্মিং করতে পারি সারা জীবন, তাইলে ভাই ওইটা ভাই একটা টাকা চার্জ করে দেন। মানে এত সময় বেশি দিন আমি দিব না আপনাদের।
আপনি
আমি দুইটা অপশন দিয়ে দিচ্ছি আপনার। যদি কোন যে ভাই আমার 5টা জিনিস সমাধান দিবেন, আমি আপনার একদম ফ্রি 5টা জিনিস সমাধান দিব আপনার, যে কোনো 5টা সবচেয়ে গুরুত্বপূর্ণ 5টা জিনিস আপনি চুজ করতে পারেন, এগুলো আমি এমনি সমাধান দিয়ে দিব আপনার, ঠিক আছে? কিন্তু এই 5টা সমাধান দেওয়ার পর আমার সাথে আর যোগাযোগ করতে পারবেন না। বলেন আপনি কি বলবেন? আপনি যেহেতু কষ্ট করে আসছেন।
এখন ভাই আমার জন্য যে আমি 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 যেহেতু আপনার কাছে আসছি আসলে যে আমি আমি অনেক দূর পর্যন্ত যাওয়ার আমার ইচ্ছা এটা নিয়ে আর কি, যেহেতু এটার প্রতি আপনার ভিডিও দেখে আমার অনেক আগ্রহ বাড়ছে।
হুম
আমার আগে এগুলোর প্রতি টোটালি কোনো মানে ই ছিল না, তা আপনার ভিডিও দেখার পরে এত পরিমাণ আগ্রহ বাড়ছে যে আমি এগুলো ছাড়া এখন অন্য কিছুই বুঝতেছি না।
হুম। তার মানে আপনি আমার থেকে শিখবেন। এবার আমার প্রশ্নের উত্তর দেন। আপনি ছেলে বিয়ে করছেন?
জি, আমার দুইটা মেয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ডাবল আলহামদুলিল্লাহ, দুইটা মেয়ে আছে। আচ্ছা, ফ্যামিলি কি পরিস্থিতি অর্থনৈতিক?
অর্থনীতি এখন আমি সংসার চালানোর মতো সংসার চলতেছে, আমার প্রবলেম না।
আপনি এই মুহূর্তে আপনার ফ্যামিলি কে কে আছে? ভাই বোন, ভাই বাবা মা,
ফ্যামিলিতে আমি এখন আমার আম্মা আছে, আমার ভাইরা তো আছে, ওরা সবাই মানে সবাই ভিন্ন ভিন্ন।
সবাই ভিন্ন ভিন্ন, যার যার নিয়ে যায়।
জি জি।
আচ্ছা,
সবাই ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, আপনি আছেন।
জি, আমি আমার
আপনি এখন কি করেন?
এখন আমার একটা ছোট দোকান আছে, কফি হাউস, মানে কফি টুকটাক, ওইখান থেকে আমার সংসার চলে।
হ্যাঁ হুম। আচ্ছা, আমরা এটা কেন জিজ্ঞেস করতেছি, আমরা খামারি বানাইলে বা আপনার চেহারা ক্লিয়ার আছে ভাই, ওই সাইফুল ভাইয়ের লাগে আরেক ভাই আইছে, ওনার বন্ধু আইছে।
হুম হুম হুম।
আমরা কেন জিগাই, আমরা যাদের খামারি বানাই সাইফুল ভাই যা জিগামু সবাই তাই জিগাই। মানে কফি হাউস থেকে আপনার ফ্যামিলি চলে, আপনি যদি কিছু নাও করেন তো আপনার ফ্যামিলিটা চলবো।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধরেন আমি আপনাকে শিখাইলাম, 6 মাস পরে আমার বলেন যে ভাই আমার এই টুকটাক এমন লাভ হইলো তো আমি খুব খুশি, ভবিষ্যতে কি হইবো ওটা পরের হিসাব।
যেটা ভাই আসলে আসলে আমি আমার উদ্দেশ্য হলো যে আমি আস্তে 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 আমার ওইরকম যে একবারে কথায় আছে না যে মানুষ অনেক বড় স্বপ্ন দেখে, স্বপ্ন তো সবারই আছে, বাট আমার ইচ্ছা হলো যে আমি আস্তে আস্তে এইটাকে পরিপূর্ণ হব, হয়ে আস্তে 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 ধাপে ধাপে ইনশাল্লাহ ওটা নিয়ে যেতে আমি ওইরকম ফিক্সড ভাবে কোনো চিন্তা ভাবনা করি না।
হুম হুম হুম। খামার কে দিবে? আপনি দিবে না আপনার ওয়াইফ দিবে?
বেশিরভাগই এখন দেখাশোনা করতেছে আমার ওয়াইফ, মানে যেরকম সকালবেলা সময় দিই আমি রাতে সময়, বাকি টাইমটা আমার ওয়াইফ দেয়।
উনি কি করতে ইচ্ছুক না জোর করে ঘাড়ে চাপাই দিছেন?
উনি না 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 না, উনি সম্পূর্ণই ওনার মানে আমার ওয়াইফের বেশি আগ্রহ।
আমরা একজনকে ফোন দিছি, ওই যে ভাই আইছে, কোন থেকে আইছে? ওয়ালাইকুম আসসালাম শেখ ভাই, লাইনে আছেন? আপনি আইছেন কোন থেকে?
যশোর মনিরামপুর।
মনিরামপুর থেকে এক ভাই আইছে আমার কাছে, বুঝতে পারছেন শেখ ভাই?
জি ভাই।
আর আপনার বাড়ি হইছে গা জিগরগাছা, কতটুকু দূর আপনার বাড়ির থেকে?
12 কিলো 10 কিলোরও কম।
কাছাকাছি। আপনি যে ভাই মুরগি পালতেছেন, আপনার এনে মুরগির দাম কেমন, লাভ কেমন, কোন আমারে?
কিসে মুরগির?
হ্যাঁ,
মুরগি এখন বাজারে 600 টাকা করে চলছে দেশি মুরগি।
আপনি তো আমার অনেক পুরাতন খামারি হয়ে গেছেন, তবে আপনি কাজ করতেছেন আস্তে আস্তে, খুব তাড়াহুড়া নাই, এই তো?
জি জি।
আপনি যে মুরগি বেচতেছেন, ভবিষ্যতে কেমন কি লাভ বেরোবো বলেন? আপনি তো প্রায় 7-8 মাস হয়ে পড়ছে আমার লগে কাম করতেছেন।
ভাই আমি ঈদের একদিন আগে মুরগি বিক্রি করছি 14টা 3200 টাকা।
হুম। আমি আপনার যেটা জিগাইছি শিহাব ভাই, আপনি যে ফার্মিংটা দিতেছেন, ফার্মিং করতেছেন, মানে মাসে যদি 100 মুরগি বড় করে বেচেন কয় টাকা লাভ থাকবো আপনি জিগর গাছাতে?
14টা 3200 টাকা বিক্রি করছি। জি জি। 10-12।
10-12 হাজার টাকা লাভ থাকবো, বুঝতে পারছেন জিগর গাছাতে?
যে কোনো সিজনে ভাই।
ঠিক আছে, যে কোনো সিজনে, যে কোনো সিজনে, মানে খারাপ সিজনেও।
এবারে জি
আর যদি ভালো সিজন, যেটা আপনার রমজান বা ঈদের পরে,
আরো বেশি, 17 17 17।
এটা থাকবো না।
জি
ঠিক আছে, আপনি তো আমার দাওয়াত টাওয়াত দেন না মিয়া,
ভাই, আমি একটু প্যাড়ায় আছি ভাই, জুলাইতে ইনশাল্লাহ আপনাকে নিয়ে আসবো।
তাড়াতাড়ি বিয়ার দাওয়াত দেন, তাইলে তাইলে আমু, নাইলে হাইতাম না। বিয়া করেন, বুঝতে পারছেন?
ভাই আমি 15 কাটা ঝাল লাগাইছি মাঠে, বুঝছেন? ঝালটা উঠলে আপনার বিয়ের দাওয়াত দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আপনার 7 দিনে লাগিন, তাইলে তো বিয়া তো কেউ দাওয়াত খাওয়ায় না, বিয়া বাড়ি খাওয়ান খাওয়ায় না। ঠিক আছে, আমার এক ভাই আপনি গোয়েন থেকে আইছে আমার লগে দেখা করতে, ঠিক আছে?
ঝিকর কাছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, ঝিকর কাছে বাজারের কাছে
তো উনার কাছ থেকে উনার বাজারের মুরগির দাম জিজ্ঞাসা, মনিরামপুর মুরগির দাম কেমন?
একই ভাই, সেম।
সেম দাম।
হ্যাঁ,
মনিরামপুর তো কইতে পারলাম না, তবে কেমন হবে হয়তো জানি না, 3,000 দাম ভালো।
কয় টাকা করে কেজি?
ওখানে 600 টাকা বিক্রি,
600 টাকা কেজি বলে।
আর পাইকারি হলে 500, 480, 480।
দেখ।
ঠিক আছে তাহলে শিহাব ভাই, ফোন দিব না আমি ফ্রি হয়ে বাইরে, আমি আগে বিদায় করি।
জি ভাই। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
আপনার পাশের থানাতেই আমার আপনি বাংলাদেশে যেই জায়গায় করবেন, যেই জায়গায় করবেন, আমার খামারি আছে, এত খামারি হইছে, আপনি বুঝতে পারছেন মুরগি পালন করলে কি হইব, এই আমার খামারি, বুঝতে পারছেন?
আমি
কিন্তু ও কাজ করে আস্তে আস্তে, বাপের একটা ছেলে, এত প্যারা নাই, চিল মানে আছে না, তাড়াহুড়া করে আমি পাঁচতলা বাড়ির মালিক হয়ে যাবো, এটা করবেন আপনি ধ্যান খাইবেন।
না,
আস্তে আস্তে করতেছে, ঘুমায় ঘুমায় করতেছে, মাসে লাভ করতেছে, আস্তে আস্তে বড় করতেছে, কোনো তাড়াহুড়া নাই, বুঝতে পারছেন? আমি আপনার পাশের থানার একটা বাস্তব চিত্র বুঝাই দিলাম। আপনি কোন টাঙ্গাইল মুরগির দাম কোন ফোন দিয়ে দেখবেন টাঙ্গাইলের খামারে কি কয়, আবার ময়মনসিংহের খামারে কি কয়, আবার যদি আমি ওই যে দুহার নবাবগঞ্জ ফোন দেই দেখবেন এ আমার কি কয়, দুহারের খামারে পাই কিনা, নাম কিনা ভুলে গেছি।
আপনার কি নোয়াখালী আছে?
আছে ভাই, নোয়াখালী কই করবেন কোন আছে
নোয়াখালী আপনার হলে গিয়া সোনাইমুড়ি থানার ভিতরে।
আছে, সোনাইমুড়ি আছে, সোনাইমুড়ি তো আগে, সোনাইমুড়ি পরে না নোয়াখালী।
ও আমার
হ্যাঁ আপু কেমন আছেন?
বাইরে কল আসছে।
জি ভাই, ভালো, আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
আপু কই দাওয়াত তো দেন না আমারে, দাওয়াত মুয়াত দেন না, না দিলে কি বেহায়ের মতো আয় পড়বো নাকি বলেন তো?
আসেন দাওয়াত, দাওয়াত তো দেন।
আচ্ছা শুনেন তো আপু, ওই যে আপনার খামারের কি মুরগির দাম কেমন আপনি গো ওইদিকে দোহারে, দোহার নবাবগঞ্জে?
আসেন আসেন। এখানে দাম তো আছে ভাই, ভালোই তো দাম।
হ্যাঁ আপনি মাসে কেমন মুরগি বেচেন?
ভালোই।
এই মুহূর্তে ভাইয়ে বেচে মাসে 400।
ভাই আমার তো অনেক দরকার, 3-4 হাজার মুরগি হলে ভালো হয়, বাচ্চা কাচ্চা।
এই মুহূর্তে ভাইয়ে কতগুলো মুরগি বেচে এক মাসে বেচতেছে, এটাকে কোন শুনি?
বুঝছেন? এক মাসে কতগুলো ওই যে আপনি যা দিতেছেন মোটামুটি কতগুলো হয়?
300 300 300
300, হ্যাঁ 300-400 মানে তো
30-40 হাজার টাকা থায় মুরগি প্রতি।
30।
আপনার 50 দিনের মুরগি আপু লাভ হচ্ছে, 50 দিনের মুরগি কয় টাকা পিস বেচেন বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, লাভ তো হইতাছে আলহামদুলিল্লাহ। জি ভাই, 50 দিনের মুরগি আপনার বেশি হলো তাই ওই যে 2 মাসের পরে যাবা অন্য খাবার দিছিলাম না, ছাইরা দিছি, ওজন আপনি একটু কমে গেছিল, ঠিক আছে? এ ব্যাপারে আপনার ভাই বলছিল যে ভাই আসলে বলুন যে ভাই এরকম তো হালকা হয়ে গেছে, হালকার কারণে একটু দাম কমই পাইছি।
এমনি আপু এই যে বেচতেছেন যে দুই মাসের মুরগি কেমন দামে?
তারপরও তারপর তারপরও 2 মাসের মুরগি এমনি 700 পিস 800 এরকম বেশি।
800 টাকা কি জোড়া বেচেন 2 মাসের মুরগি?
হ্যাঁ ভাই, ওজন তো কমে গেছিল।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আপু দি দাওয়াত দেন না, আমি দুই একের ভিতরে আমুনে একগুলা।
দু একের ভিতরে আসেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আবার আগে কমুনে ওই পাক করাবেন, পাকের ঝামেলা কইছেন এই লেগা কমু না, বাড়ির সামনে কমে যা আমি আইছি।
কি খাইবেন কোন? আপনার জন্য কি পাকাবো?
আপনি উল্টা পাল্টা পাক করাবেন বেশি।
আপনি যা খাইবেন তাই আমি পাকাবো কোন।
আচ্ছা ঠিক আছে আপু, আমি ফোন দিব না, ফোন দিব না।
আচ্ছা ফোন দিয়েন, আগে ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই।
ভিডিওটা একটু পজ করে নেবে, আজান দিতে আছে। এই পরিস্থিতি দেখছেন, নবাবগঞ্জের খামারি কি করলো, এনে মুরগির দাম কেমন, এনে মুরগির দাম কেমন, আবার টাঙ্গাইল ফোন দিলে আরেক কাম হয়ে যাবো, টাঙ্গাইলে খামারি কেমন, আমার কোনো মতে আমি চলতে পারতাছি, ঠিক আছে। কারণ আপনি ওখানে ভালো করতে পারবেন, ঠিক আছে। আপনি করতেছেন, আপনি জানি আপনার আমার কি জিগাইবেন, বেসিক করে জিগাইবেন, খাঁচায় তুলবেন, এইটা এটা ব্লা ব্লা, এই তো বুঝতে পারছেন না।
জি।
আর কিছু বলবেন সাইফুল ভাই? ভাঙ্গা পাও নিয়ে আইছে, কেমনটা লাগে কোন ভাই?
এখন বলার বলতে আমি আপনার কাছে আসছি, এখন আপনি সহজভাবে আমি কিভাবে সামনে আগাইতে পারি এখন।
ভাই আমি আপনাকে এতটুকু করতে পারবো, আমার যতটুকু আমি আল্লাহর মতো শিখছি। এই যে আমার পিছনে খামারটা দেখতে পাচ্ছেন না, এটার ভিতরে মুরগি আছে 70,000।
জি।
এনে যে সুপারভাইজার আছে, ম্যানেজার আছে, এই মুরগি পালে 20 বছর ধরে, মানে মুরগিটা পুরোটাই ওর দায়িত্বে। আমরা এদের কাছ থেকে শিখছি অনেক জিনিস, এখনো শিখি অনেক প্রবলেমে। আপনি কি এমন কেউ আছে আশেপাশে যার কাছে আপনি সহজে একটা তথ্য পাইবেন?
না।
আমি এন থেকে দৌড় মারলে পট করে গাজীপুর রাস্তা 5টা ডাক্তার পাই যাবো। স্যার এটা কি, একজনের তো শিখলাম, স্যার এটা কি, একটা প্রশ্ন করলাম, স্যার এইটা কি, একটা প্রশ্ন করলাম, এমনি আমরা শিখছি। ওই শিখাটা আপনারা শিখাইতে পারবো। আর এতটুকু বলতে পারবো যদি আল্লাহ রহমত থাকে, দেশি মুরগি পাইলে মাসে 10-12 হাজার টাকা লাভ করতে পারবেন, আপনার ওয়াইফ বের করতে পারবে। যদি এর বেশি করতে চান, এই জিনিসটা অন্য দিকে চলে যায়। আপনি যদি খুব বেশি করেন যে আমি নবাবগঞ্জের খামারিতে 20, 30, 40, 50 লাভ করবো, আপনি পারবেন না। নবাবগঞ্জ আর আপনার এটা আকাশ পাতাল পার্থক্য। পরে যদি বেশি হয় বড় করে ওইটা অন্য সাবজেক্ট, কিন্তু আপনি এটা নিয়ত করে খামার করা লাগবে।
হুম।
আর আমি শিখাইলে আপনি এই লাভটা করতে পারবেন।
জি জি, আমি
বেশি করে খামারিরা 30,000 করে, আমার এই নবাবগঞ্জের খামারি মাসে 30-40 হাজার টাকা বের করে। কিন্তু আমি তো এই গল্পটা ভাই করবো না আপনার লগে, বা ভিডিও তো বলবো না। এই গল্প শুনে যদি কেউ ময়মনসিংহে এক খামার দিয়ে দেয়, তাহলে তোমার সর্বনাশ হয়ে যাবে। বুঝলেন নাই ভাই? বুঝলেন নাই? তো এলাকা ভাগ এটা তো অনেক একটা লোকেশনের উপরে অনেক আপনার ফ্যাক্ট আছে, বুঝতে পারছেন? আমি আপনাদের একটা বাস্তব গল্প শুনেন।
আমাদের মাংসের মুরগির খুব চাহিদা।
যেহেতু এই যে খামারটা পারতেছেন না দেখতে, 70,000 মুরগির মালিক 2023 সালে খামার শুরু করছিল, 300 মুরগি দেয়, মরে গেছিল 150, আসলো 150, ওই 150 করছে, তারপরে 500, এমন করে উঠতে উঠতে আজকে তার 70,000 মুরগি।
জি জি
এর যে কি পরিমাণ ইনকাম, এমনও আসলে 2 মাসে লস দিয়া দিছে 3 লাখ টাকা, 6 মাসে লাভ করে দিয়েছে 20 লাখ টাকা। আপনি নিয়ত করেন যে আমি আল্লাহ ভবিষ্যতে শিখে যেন এটা একটা খামার দিতে পারি।
জি ভাই, এরা
ঠিক আছে ভাই, দেশির মধ্যে থাকবেন এমন না, দেশি 10-12টা ডিমের মুরগি পালবেন, মাসে 150-200 বাচ্চা বেচবেন। পাশাপাশি চিন্তা করবেন যে পোলট্রির অন্য সেক্টর গুলোতে ঢুকা জানি, ব্রয়লার আছে, ওই যে আমার ওই পাশে ব্রয়লার খামারি আছে, সোনালি আছে, লেয়ার আছে, আমি ওইগুলো করবো, ওইগুলো করে আমি বড় হবো।
এই জন্যই ভাই আমি আপনার টাচে থাকতেছি, আপনার সঙ্গে।
তবে আমি দেখছি যে এইটা খামার যারা দিচ্ছে না ভাই, এই যে দেখছেন না খাঁচার ভিতরে মুরগি, ওই যে এই ঘরের ভিতরে মুরগি আছে 3300, জানেন ওই 3300 মুরগি কয়জন লোক দেখে জানেন?
জি
একজন লোক দেখে। একটু ধরেন ভাই ক্যামেরাটা, ওই যে দেখতেছেন না লাইট জ্বলতেছে, ওটার ভিতরে 3000-এর উপরে মুরগি আছে, একটা লোক দেখে সারাদিনের শ্রমিক হিসেবে একজন, মাঝে মধ্যে আর একটা শ্রমিক বস্তা তুলতে গিয়ে হেল্প করে, ঠিক আছে। এই যে এইগুলো মুরগি পাইলে খুব মজা, খাঁচার ভিতরে যদি মুরগি তুলতারে আরামে মুরগি পালন করা যায়, খালি ডিম পারবো আর বেচবে, বুঝতে পারছেন?
জি ভাই, এই জন্যই তো আপনার কাছে আসা, যে আমি
এটা করার নিয়ত করবেন যে দেশি করবেন এমন কে, বুঝলেন, দেশি করবেন 10-12টা, এর বেশি না, মানে ডিমের মুরগি। বুঝতে পারছেন ভাই? আরো কিছু ভাই জিজ্ঞাসা করবেন, আমরা একটু অফলাইনে বাইরে দিই ভাই, আমরা আর এমন জিনিস।
না না, আমার ওইটাই যে মামা, আমার কথা একটাই যে আমি আপনার কাছে আসছি, আপনি আমাকে যেভাবে মেহমান দেবেন, যেভাবে চলতে বলবেন, আমি ওইভাবে আপনার কথা অনুযায়ী, আপনি যেটা বলবেন, আপনি যেভাবে আমাকে বসে থাকতে বসে থাকবো, শেষ।
আরে ভাই না ভাই,
আমি সোজা কথা আপনার কাছে আসছি, আমি ঠিক আছে, আমি এই পর্যন্ত আসছি আপনার ভিডিও দেখে।
এটা কই না, আমরা কিছু
এখন দেখতেছি যে
খামারিদেরকে টাইট দিয়ে রাখি। টাইট বলতে কি আছে না যে লস খাই লাইছে, মন মানসিক ভালো না, এদেরকে আমরা একটু চাপে রাখি যে তুমি যদি 1-2 লাইন অমনে যাও, তোমার সাথে আমার যে কমিটমেন্ট, তোমার শিখামো, এটা আমি ভঙ্গ করে এলাম, মানে তোমার মতো তুমি, আমার মতো আমি, ঠিক আছে।
না, আমি দেখছি ভাই আপনার ভিডিওতে, এই জন্যই আমি চাইলে তো অনেক করতে পারতাম, নিতে পারতাম।
এমন আমরা মানে আমরা রুলসটা চেঞ্জ করে ভাই, যে এই সময় বলি যে ভাই আমাদের যে কন্ট্যাক্ট ওটা আমরা বাদ, তোমার মতো তুমি, আমার মতো আমি, কারণ এটা তার ভালোর জন্য আমরা বলি, বুঝলেন নাই? আমার তো ভালো নাই, আপনি আমার টাকা দিবেন, টাকা আমি আগে শিখানোর আগে পকেটে ঢুকামু, পরে শিখামু, লস হইলে কার হইব? আমার কথা না শুনলে আপনার হইব। ঠিক আছে সাইফুল ভাই, অনেক দেরি হয়ে গেছে, আমরা একটু অফলাইনও বাইরে একটু হেল্প করা যায় সবাই।